নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফুড চ্যানেল আজকে এসে চিংড়ি বানাচ্ছি। তো কড়াইতে প্রথমে জল ও নুন হলুদ দিয়ে এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে তুলে নেব। এবার কড়াইতে তেল দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে বলছি, এই গরমে হালকা পাতলা এঁচোড় চিংড়ি খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, অল্প মশলা। আলুটা ভেজে তুলে নেবো। ওই তেলে এবার এঁচোড়গুলো ভেজে তুলে নেবো। এবার এঁচোড়টা তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজার তেলে গরম মশলা দিয়ে তাতে আদা বাটা, লঙ্কা বাটা, এবার টমেটো কুচি দিয়ে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে এবার একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ধনে জিরের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নেবো। ভালো করে কষিয়ে মশলা তাতে ভেজে রাখা আলু এবং এঁচোড়টা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো। মগজদানা দিয়ে এবার তুলে নেবো। আজকে echor chingri recipe.